হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজভাবে চিকেন ফ্রাই এই রেসিপিটা নিয়ে চলে আসলাম। আপনারা কিন্তু এভাবে ঘরেই তৈরি করতে পারেন, বাচ্চাদের জন্য কিন্তু আর বাইরে যাওয়া লাগবে না। এইভাবে কিন্তু বানিয়ে আপনার বাচ্চার বিকালের নাস্তা দিতে পারেন অথবা সকালেও দিতে পারেন। তাহলে চলেন দেখা যাক। আমি এখানে পাঁচ ছয় পিস মুরগির মাংস নিয়েছি। এখানে আমি মুরগির হাতও নিয়েছি, আবার মুরগির লেগ পিসটাও নিয়েছি। তারপর এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দেব, সয়া সস দিয়ে দেব, সাদা গোলমরিচ দিয়ে দেব, আর পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দেব, স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু খুবই অল্প পরিমাণ দিতে হবে, কারণ সয়া সসে লবণ থাকে। লবণটা পরিমাণ মতো আপনারা বুঝেই দিতে পারেন। তারপর এখানে আমি হাত দিয়ে খুবই সুন্দর করে মেখে নেব। মেখে কিন্তু আধা ঘন্টা আমি রেস্ট রেখে দেব। এভাবে কিন্তু মেখে চামড়া সহ নেবেন, তাহলে চিকেন ফ্রাইটা খেতে দারুণ লাগে। তারপর এই যে আমি মাখানো হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি ময়দা নিয়ে একটা বেটার তৈরি করে নেব। এখানে পরিমাণ মতো লবণ আর শুকনো মরিচের গুঁড়া এটা দিয়ে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমার বাচ্চার জন্য ঝাল খেতে পারে না, তার জন্য আমি আর গোলমরিচের গুঁড়া দেব না। এই তো আমার কিন্তু আধা ঘন্টা পর আমি সেই চিকেনগুলো নিয়ে নেব। নিয়ে আমি এই ময়দার ভিতরে অনেকক্ষণ ধরে এইভাবে মুট করে করে ডুবিয়ে ডুবিয়ে ভালো করে যাতে চিকেনের উপরে লাগে এইভাবে। আর সাইডে পানি নিয়েছি, পানির মধ্যে আমি এক মিনিট রেখে দেব। আপনারা চাইলে পানির পরিবর্তে ডিমটাও নিতে পারেন, ডিমটা নিলে বেশি মজা লাগে। তা আমি আজকে আর ডিম দিব না, আমি এখানে পানিটা দিয়েই আজকে বানাবো। এই যে পানি থেকে উঠায় কিন্তু আমি আবারও এই ময়দার ভিতরে দিয়ে ডুবাইয়ে উঠায় নিতে হবে। এভাবে আমি সবগুলো একইভাবে বানিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর, তাই না? এভাবে কিন্তু অনেকক্ষণ চেপে রাখতে হবে যাতে ময়দাটা চিকেনের উপরে লাগে। সবগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। অনেক পরিমাণ তেল দিতে হবে। তেলটা কিন্তু একদম হাই লিটে জাল করে নিতে হবে। জাল করার পর আমি এখানে চিকেনগুলো দিয়ে দেব। আর চিকেনটা দেওয়ার পরে একদম লো আঁচে ভাজতে হবে। আর লো আঁচে যদি না ভাজা হয়, কারণ চিকেনটা কাঁচা থাকবে, পুড়ে যাবে, ভালো লাগবে না খেতে। একেবারে লো হিটে আমি ভেজে নেব সবগুলো চিকেন। এই যে আমার এই ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু সেই আসছে।
সবগুলো উঠিয়ে নিলাম, বাকি যেগুলো ছিল সে একইভাবে দিয়ে দেব। এই তো আমার সবগুলো চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমার চিকেন কিন্তু সবগুলো হয়ে গেছে। আর এটা যদি আপনার বাচ্চাদের বিকালের নাস্তা হিসাবে দেন তাহলে কিন্তু বাচ্চারা ইজিভাবে খেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।